বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই ভিডিওতে আমরা কথা বলবো কাবিননামার 18 নম্বর ধারা নিয়ে। আমরা জানি বিয়ে করার সময় কাবিননামার অনেকগুলো ধারা পূরণ করতে হয় এবং সেই ধারাবাহিকতায় 18 নম্বর একটি ধারা রয়েছে, যেই ধারার মধ্যে এটা থাকে যে স্বামী তার স্ত্রীকে তালাক গ্রহণ করার অধিকার দিল কিনা, ডিভোর্স গ্রহণ করার অধিকার দিল কিনা, এবং দিয়ে থাকলে সেটি কি কি শর্ত সাপেক্ষে দিল। প্রথম কথা হচ্ছে দিল কিনা এবং দিলে কি কি শর্ত সাপেক্ষে দিল, 1 2 3 করে শর্তগুলো সেখানে লেখা যেতে পারে। কিন্তু সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের অধিকাংশ ছেলেদেরকে দেখা যায় বিয়ে করার সময় তারা কাবিননামার 18 নম্বর ধারা পড়েও দেখে না, বরং খুবই স্বাভাবিকভাবে সবকিছু কাজী সাহেব পূরণ করেন এবং এই ঘরটা কাজী সাহেব ফাঁকা রাখেন এবং এটা ফাঁকা রেখেই হচ্ছে ছেলের কাছ থেকে শেষে সাইন নিয়ে নেওয়া হয় এবং পরবর্তীতে কাজী সাহেব তার অফিসে গিয়ে এটাকে নিজের পক্ষ থেকে পূরণ করে দেন। সেই ক্ষেত্রে গদবাঁধা কিছু কথা তারা লেখেন, সাধারণত যেটা লেখা হয়, যেমন ছেলে নিরুদ্দেশ হয়ে গেলে, ছেলে যদি ভরণ পোষণ না দেয়, অথবা ছেলে যদি যৌন ক্ষমতায় সক্ষমতা হারিয়ে ফেলে, এই জাতীয় কিছু গদবাঁধা কথা লেখে। অনেক কাজী সাহেব তো রীতিমতো একটা সিল বানিয়ে নেন, উনি বারবার এগুলো লেখার তুলনায় একটা সিল থাকে, ওইখানে শুধু সিল মেরে দেয়, মেরে দিয়ে হচ্ছে এটা প্রমাণ করার চেষ্টা করে যে স্বামী এই শর্ত সাপেক্ষে স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দিল। তো এখানে মৌলিকভাবে আমরা দুটো ভুল করে থাকি। এক নম্বর ভুল হচ্ছে যে আমরা এই ধারাটা পড়ি না এবং এটা আমরা স্বেচ্ছায় এখানে তালাক গ্রহণের অধিকার দিলাম কি দিলাম না, আমরা নিজেদের পক্ষ থেকে এখানে কোনো সিদ্ধান্ত দেই না, বরং এটাকে আমরা স্বাভাবিকভাবে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে কাজী সাহেবের উপরে ছেড়ে দিই। অনেক সময় আমরা এটা জানিও না, ছেলের পক্ষ অনেক সময় ছেলে এটা জানেও না যে আসলে এই ধারাটা এরকম একটি ধারা রয়েছে যেখানে তার স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দেওয়া হবে। এটা তার পরবর্তী জীবনে অনেক বড়, এর সাথে অনেক বড় শরীর মাসআলা সম্পৃক্ত। বিষয়গুলো অনেক সময় অধিকাংশ ছেলে জানেও না, জাস্ট তারা ওইখানে নিচে সাইন করে চলে আসে, বিয়ে সম্পন্ন হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের প্রধানতম ভুল। এই ভুল সম্পর্কে যে বিষয়টি আমাদের জানা দরকার সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই ভুলটা করে, কোনো ব্যক্তি যদি কাবিননামার ১৮ নম্বর ধারাটি না পড়ে, সে যদি নিজের পক্ষ থেকে কোনো কিছু শর্ত শারায়েত না করে, অথবা সে যদি নিজের পক্ষ থেকে স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার না দেয়, এবং এটা যদি এরকম হয় যে এটা পড়া ছাড়াই বা এই সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, এটা সম্পর্কে তার কোনো জানাশোনাও নেই, এভাবেই তিনি নিচে সাইন করলেন, সাইন করে তিনি বিয়ে করলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই কাবিননামার এই ১৮ নম্বর ধারা যেটা পরবর্তীতে কাজী সাহেব তার অফিসে নিয়ে পূরণ করেছেন, সেটার উপর ভিত্তি করে যদি কোনো স্ত্রী স্বামীর কাছ থেকে ডিভোর্স নেয়, যদি নিজের উপরে তালাক গ্রহণ করে পরবর্তীতে, সেই ক্ষেত্রে এই তালাকটা পতিত হবে কিনা, এটা শরিয়ার অনেক বড় একটি প্রশ্ন। ইসলামী শরিয়া এই ক্ষেত্রে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে। আমরা এই ক্ষেত্রে নির্ভরযোগ্য ফতোয়া গ্রন্থগুলোর আমরা ফতোয়া যদি দেখি, তাহলে আমরা দেখব আল ফাতাওয়া আল হিন্দিয়া, এই কিতাবের কিতাবুত তালাক, কিতাবুত তালাকের অধীনে আল ফাসলুস সাদিস, ষষ্ঠ অধ্যায়, আত-তালাকু বিল কিতাবা, এই অধ্যায়ের অধীনে এই কিতাবের মধ্যে এই বিষয়টি আলোচনা করা হয়েছে। একইভাবে আল মুহিত আল বুরহানি, ফতোয়া হানাফি মাযহাবের একটি গুরুত্বপূর্ণ ফিকহের কিতাব, ফতোয়া গ্রন্থ, এই কিতাবের মধ্যেও বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। তো সেখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, কুল্লু কিতাবিন লাম ইয়াকতুবহু বিখাত্তিহি, যেই লেখাটা কোনো ব্যক্তি নিজের হাতে, নিজের অঙ্কনের মাধ্যমে, মানে নিজের হাতে যেটা লেখেনি, ওয়ালাম ইউমিল্লাহু বিনাফসিহি, এবং যেই লেখাটা তিনি নিজে অন্যের মাধ্যমে লিখিয়ে নেননি, নিজেও লেখেননি নিজের হাতে, অথবা কাউকে উনি নিজে লিখতেও বলেন, এরকম যেই লেখা বলা হচ্ছে লা ইয়াকাউ বিহি তালাকু ইযা লাম ইউকিররা আন্নাহু কিতাব, এইটার মাধ্যমে তালাক, মানে এই লেখার মাধ্যমে তালাক হবে না যদি সে এটা স্বীকৃতি না দেয় যে এটা তার লেখা। তাহলে বোঝা গেল যে যখন নাকি লেখাটা তার সামনে পেশ করা হবে, তখন উনি যদি স্বীকৃতি দেন যে হ্যাঁ এটা আমার লেখা, আমি নিজে লিখেছি অথবা অন্য কারো মাধ্যমে লিখিয়ে নিয়েছি, তাহলেই শুধুমাত্র ওই অধিকার বলে স্ত্রী যদি তালাক গ্রহণ করে তাহলে সেই তালাকটা তার উপরে পতিত হবে, গৃহীত হবে। আর যদি স্বামী এটা অস্বীকার করে যে না, এটা আমার লেখা নয়, আমি এই অনুমোদন দেইনি, তাহলে কিন্তু স্ত্রী সেই অধিকার বলে বা ওই লেখার উপর ভিত্তি করে তালাক গ্রহণ করলে কিন্তু তালাক হবে না। এখন এই মৌলিক এই উসুল বা এই মৌলিক বক্তব্যকে সামনে রেখে যদি আমরা বিবেচনা করি বিষয়টি, তাহলে আমরা দেখব সমাজের অনেক তালাক যেটা নাকি কাবিননামার ১৮ নম্বর ধারা ভিত্তিতে স্ত্রীরা ডিভোর্স গ্রহণ করে থাকে, এর অধিকাংশগুলোই হয় না। কারণ অধিকাংশগুলোতেই দেখা যায় স্বামী যখন নাকি বা ছেলে যখন নাকি বিয়ে করে তখন সে এই ১৮ নম্বর ধারা সম্পর্কে তার কোনো জ্ঞানই থাকে না, বরং সে স্বাভাবিকভাবেই নিচে সাইন তাকে দিতে বলা হয়, সে সাইন দিয়ে বাস বিয়ে করে ফেলে। কাজেই এটার উপর ভিত্তি করে তালাক যদি গ্রহণ করা, মানে তালাক যদি নিতে চায় বা তালাক যদি গ্রহণ করতে চায় স্ত্রী, তাহলে সেই তালাকটা পতিত হবে না। এটা হচ্ছে এই ব্যাপারে প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে এখানে অন্য আরো যে বিষয়টি সবচেয়ে বড় যে ভুলটি হয় সেটা হচ্ছে এই কাবিননামার ভেতরে কাবিননামাতে ছেলেরা যে সাধারণত সাইন করে থাকে, এই সাইনটা করার আসলে সঠিক সময় কখন? আমাদের দেশে যেটা করা হয় সাধারণত সেটা হচ্ছে বিয়ের মজলিসে বসার পরে প্রথমে সবগুলো ধারা পূরণ করা হয়, ১ ২ ৩ ৪ ৫, এইভাবে ধারাগুলো পূরণ করে এরপরে প্রথমে ছেলের সাইন নিয়ে নেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে মেয়ের সাইনও নিয়ে আসা হয়। আনার পরে কাজী সাহেবের কাজ কমপ্লিট, এরপরে গিয়ে হচ্ছে বিয়ের ইজাব কবুল যেটা আমরা বলি বা বিয়ের আনুষ্ঠানিকতা সেটা শুরু হয়। এই পদ্ধতিটি মানে বড় ধরনের একটি ভুল। বরং এখানে সঠিক পদ্ধতি যেটা, সেটা হচ্ছে যে সবকিছু পূরণ করবে, কাবিননামার সবকিছু পূরণ করবে, এটাতে কোনো আপত্তি নেই, কিন্তু সাইনটা অবশ্যই নিতে হবে, ছেলের পক্ষ থেকে সাইনটা অবশ্যই ইজাব কবুলের পরে নিতে হবে। কেন নিতে হবে সেটা আমরা ব্যাখ্যা করছি। কারণ হচ্ছে এই যে ১৮ নম্বর ধারা বলা আছে যে স্বামী তার স্ত্রীকে কোনো কোনো শর্ত সাপেক্ষে বিবাহ মানে তালাক গ্রহণের অধিকার দিল। এখন যদি ইজাব কবুলের আগে যদি সাইন দিয়ে দেয়, তো এখন ইজাব কবুল তো হয়নি, যখন ইজাব কবুল হচ্ছে না তখন এই ছেলেটার জন্য এই ছেলেটা কিন্তু স্বামী হচ্ছে না, এই মেয়েটা কিন্তু তার স্ত্রী হচ্ছে না, বা এই মেয়েটার জন্য এই ছেলেটা কিন্তু স্বামী হচ্ছে না। তাহলে এই অবস্থার মধ্যে যখন নাকি সে বলবে যে আমি আমার স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দিলাম, তো কাকে অধিকার দিল? সে তো এখন স্ত্রী হয়নি। কাজেই এই অধিকার দেওয়াটা কমপ্লিটলি শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটির কোনো অর্থই থাকবে না, বরং এই অধিকার দিলেও এটা অধিকার হিসেবে বিবেচিত হবে না। হ্যাঁ, যখন নাকি আগে ইজাব কবুল হয়ে যাবে, আগে ছেলেটা তার মানে মেয়েটার স্বামী হিসেবে পরিগণিত হবে। এরপরে সে বলতে পারে যে হ্যাঁ, আমি আমার স্ত্রীকে এই শর্ত আমি যদি লঙ্ঘন করি সেই ক্ষেত্রে আমি তালাক গ্রহণের অধিকার দিলাম, তখন সেটা সে বলতে পারে। তাহলে এটা বড় ধরনের একটা ভুল যে তার কাবিননামার যে সাইনটা রয়েছে সেটা ইজাব কবুলের আগে দেওয়া, এটা বড় ধরনের ভুল। এবং এই ভুল যদি হয় এবং পরবর্তীতে যদি সেই কাবিননামার উপর ভিত্তি করে বা সেই কাবিননামার ১৮ নম্বর ধারার উপর ভিত্তি করে যদি স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক গ্রহণ করে, সেই ক্ষেত্রেও কিন্তু এই তালাকটা হবে না। এবং এই ব্যাপারটা যদি আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ হচ্ছে যখন নাকি স্ত্রী তালাক গ্রহণ করলো স্বামীর কাছ থেকে, অথচ এই শর্তগুলো ফুলফিল না করার কারণে তালাক হচ্ছে না, সেই ক্ষেত্রে এই স্ত্রী যখন অন্যত্র গিয়ে বিয়ে বসবে, সেই স্ত্রী কিন্তু অন্য জায়গার বিয়েটা শুদ্ধ হবে না, কারণ তিনি এখনো প্রথম স্বামীর স্ত্রী হিসেবে বহাল আছেন। ঠিক এই অবস্থায় যদি দ্বিতীয় ঘরে আপনার দ্বিতীয় ঘর করা, যেটা দ্বিতীয় সংসার করা, সেটা তো সম্পূর্ণরূপে জিনা হবে, গুনাহ হবে, এবং সেখানকার সন্তানরাও কিন্তু ওয়ালাদুজ জিনা বা জারজ সন্তান হিসেবে পরিগণিত হবে। সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বিবাহের ক্ষেত্রে এটা আমাদের মনে রাখা উচিত। আমাদের মুরব্বী যারা বিবাহের কার্যগুলো পরিচালনা করেন তাদেরও কেউ এই বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।